কেউ একজন বলেছিল যে একটা করে প্রফ পরীক্ষা যায় আর মেডিকেল স্টুডেন্টদের দশ বছর করে আয়ু কমে যায়। ভাই, এই কথাটা সত্য মিথ্যা জানি না, তবে প্রফ পরীক্ষার সময় একজন মেডিকেল স্টুডেন্টদের যে পরিমাণে স্ট্রেস নেওয়া লাগে সেটা ভাই বলে বোঝানো অসম্ভব। অবশেষে আলহামদুলিল্লাহ এমবিবিএস থার্ড প্রফেশনাল এক্সাম শেষ করলাম। ফাইনালি আমরা এখন এমবিবিএস ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। ভাই পড়তে ইচ্ছা করে না, কিন্তু মোটিভেশন তো লাগবে, তাই বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো লিখে নিজেকে মোটিভেট করা লাগছে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠান্ডাকে বুড়ো আঙুল দেখিয়ে ক্যাম্পাসের দিকে ছুটে চলা লাগে আমাদের। এমবিবিএস এর প্রফেশনাল এক্সামগুলো সাধারণত নিজ নিজ মেডিকেল কলেজগুলোতে অনুষ্ঠিত হয়, কিন্তু বিভিন্ন Medical college থেকে এক্সটার্নালরা এসে স্টুডেন্টদেরকে অ্যাসেস করেন। আমরা মেডিকেল স্টুডেন্টরা বুকের মধ্যে অনেক কষ্ট আর মাথার মধ্যে অনেক স্ট্রেস নেওয়া সত্ত্বেও আমরা চেষ্টা করি সবসময় হাসি খুশি থাকার। পরীক্ষার হলে ঢোকা আর ভাইবার জন্য অপেক্ষা করার সময়টা মেডিকেল স্টুডেন্টদের জন্য সবচেয়ে স্ট্রেসফুল স্টেজ। এর জ্বলন্ত প্রমাণ দেখেন, কয়েকজনের পরে আমার ভাইবা, আমার হার্টবিট অলরেডি কিন্তু অনেক বেড়ে গেছে। আমি যখন ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম ঠিক সেই সময়ে আসিফ ও গোবিন্দ দুজন ভাইবা শেষ করে বেশ আনন্দেই গল্পগুজব করছিল। অন্যদিকে অন্যরা প্র্যাকটিক্যাল করায় ব্যস্ত ছিল। আসিফকে হয়তো আপনারা অনেকেই চেনেন, আমাদের নেপালি ফ্রেন্ড, এবং সে দেখতে অনেকটা বাঙালি হলেও সে কিন্তু নেপালি এবং বাংলাও কিন্তু ফ্লুয়েন্টলি সে বলতে পারে। এখানে যে জটলা দেখছেন এটা আসলে কোনো জটলা না, একজন পরীক্ষা দিয়ে বের হয়েছে, তো ভাইভাতে আসলে স্যার ম্যামরা কি কি কোশ্চেন ধরছে সেইগুলো জানার জন্য সবাই একত্রিত হয়েছে। It's a common scenario of a medical viva exam. এত কষ্টের পরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। দোয়া চেয়ে আজকের মতো আল্লাহ হাফেজ করছি। আসসালামু আলাইকুম।